নমস্কার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি যে চারে মে দু হাজার চব্বিশের Karmasangsthan paper. দেখো, এই কর্মসংস্থানের পেপারে কি বলা রয়েছে। দেখো, স্টাফ সিলেকশনের এমটিএস ও হাবলদার পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের কয়েক হাজার মাল্টিটাস্কিং স্টাফ ও হাবিলদার। তো মাধ্যমিক ছেলেমেয়ের জন্য যোগ্যতা কেবলমাত্র মাধ্যমিক ছেলেমেয়েরা এখানে কিন্তু আবেদন করতে পারবেন। দেখো, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রক, বিভাগ বা অফিস কাজের জন্য মাল্টিটাস্কিং নন টেকনিক্যাল স্টাফ ও হাবিলদার পদে প্রায় দশ হাজার ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। তো চাকরি হবে General Central Service Group C, non gazetted, non non ministerial পদে। দেখো, মাধ্যমিক পাস ছেলেমেয়েরা দুই পদের জন্যই আবেদন করতে পারেন। হাবিলদার পদের বেলায় শরীরের মাপজোক হতে হবে ছেলেদের ক্ষেত্রে লম্বায় অন্তত পনেরো একশো সাতান্ন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, গোর্খা ও তপশিলি উপজাতি হলে একশো বাহান্ন পয়েন্ট ফাইভ সেমি হলেই চলবে। বুকের ছাতি একাশি সেমি লাগবে, অন্তত পাঁচ সেমি ফোলানোর ক্ষমতা থাকতে হবে। মেয়েদের ক্ষেত্রে লম্বায় অন্তত একশো বাহান্ন সেমি, গোর্খা ও তপশিলি হলে একশো উনপঞ্চাশ পয়েন্ট ফাইভ সেমি হলে চলে যাবে। এরপরে দেখো, রেলে গ্রুপ ডি ও নন টেকনিক্যাল ক্যাটাগরিতে দেড় লাখ শূন্য পদের বিজ্ঞপ্তি জুন ও জুলাই মাসে বেরোনোর একটি অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে। দেখো, এখানে সারা ভারতের বিভিন্ন রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড বা রেলওয়ে রিক্রুটমেন্ট সেলের মাধ্যমে রেলে গ্রুপ ডি থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের জন্য এবার থেকে চারবার পরীক্ষা নেওয়া হবে। এটা আগেও একবার জানিয়েছিলেন এবং এবারও দেখছি দিয়েছে। এজন্য রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে বার্ষিক ক্যালেন্ডার প্রকাশ করেছে। এর মধ্যে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের জন্য পাঁচ হাজার নশো ছিয়ানব্বইটি শূন্য পদের জন্য দরখাস্ত নেওয়া হবে ফেব্রুয়ারি মাসে, আর অন্যদিকে টেকনিশিয়ান পদে ন হাজার একশো চুয়াল্লিশটি শূন্য পদের জন্য দরখাস্ত নেওয়া হয়েছে, যার দরখাস্ত করার শেষ তারিখ ছিল আঠেরোই এপ্রিল পর্যন্ত। রেলের এনটিপিসি জুনিয়র ইঞ্জিনিয়ারিং ও প্যারামেডিক্যাল। এরপর নেক্সট চার পাতায় রয়েছে। এছাড়া পাঁচ কেন্দ্রীয় পুলিশের সংস্থা পাঁচশো ছয় জন অফিসার নিচ্ছে। অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট পদে পাঁচশো ছয়টি অফিসার নেওয়া হচ্ছে। বয়স হতে হবে কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে। যে কোনো শাখার গ্র্যাজুয়েট হলেই কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে যে সি সার্টিফিকেট বলা রয়েছে, এটি থাকলে আপনার সব থেকে বেটার হবে।
এবার দেখো রেলের গ্রুপ ডি পদের পরীক্ষার ফির টাকা ফেরত। দেখো, যারা পরীক্ষায় আবেদন করেছিলেন রেলের গ্রুপ ডি বিজ্ঞপ্তি নাম্বার এক দু হাজার উনিশ লেভেল ওয়ান পোস্ট পদের জন্য যারা পরীক্ষা দেওয়ার জন্য দরখাস্ত করে পরীক্ষা দিয়েছিলেন, তাদের পরীক্ষা ফির টাকা ফেরত দেওয়ার জন্য রেল রিক্রুটমেন্ট বোর্ড বোর্ড এবার শেষবারের মতো সুযোগ দিচ্ছে। দু হাজার উনিশ সালে গ্রুপ ডি পদের জন্য দরখাস্ত নেওয়া হয়েছিল। বিজ্ঞপ্তিতে উল্লেখ ছিল, সাধারণ প্রার্থীরা প্রথম পর্যায়ের পরীক্ষা দিয়ে থাকলে চারশো টাকা, আর তপশিলি, প্রাক্তন সমরকর্মী, প্রতিবন্ধী মহিলা, সংখ্যালঘু, অর্থনৈতিকভাবে দুর্বল প্রার্থীরা আড়াইশো টাকা ফেরত পাবেন। রেল কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি দিয়ে জানায়, প্রচুর সংখ্যক প্রার্থী দরখাস্তে ব্যাংক ডিটেলস ভুল দেওয়ার জন্য তাদের অ্যাকাউন্টে টাকা ফেরত পাঠানো যাচ্ছে না। এমনকি অনেক debit card, credit card, internet banking কিংবা ইউপিআইয়ের। এরপর পরবর্তী রয়েছে তো কেন্দ্রীয় সরকারের কোথায় কী চাকরি। দেখো, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে কেন্দ্রীয় সরকার বিভিন্ন পদে সারা বছরই কয়েক হাজার ছেলে মেয়ে নেওয়া হয়। উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েট ও পোস্ট গ্র্যাজুয়েট যোগ্যতার ছেলেমেয়েরা ছেলেমেয়েরা পরীক্ষার জন্য দরখাস্ত করতে পারেন। তো দু হাজার চব্বিশ পঁচিশ সালের জন্য দরখাস্ত নেওয়া হবে এইসব পদে Combined Defence Service, National Defence Academy and Naval Academy, Civil Service Preliminary, Engineering Service, Indian Forest Service, Central Police Force, Indian Economics, Indian Statistical Service, Geo Scientist বিভিন্ন পদে কিন্তু দরখাস্ত নেওয়া হবে। এবারে আমরা দেখে নেব বর্তমানে রাজ্য কেন্দ্র সরকার যেসব পদে এখনও দরখাস্ত নেওয়া দরখাস্ত আপনি করতে পারবেন। দেখুন, পদ, যোগ্যতা, শূন্যপদ, শেষ তারিখ, ওয়েবসাইট। তো রেলওয়ে প্রোটেকশন ফোর্সে সাব ইন্সপেক্টর গ্র্যাজুয়েট পাস হলে আবেদন করতে পারবেন। শূন্যপদ চারশো বাহান্নটি, চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ সে লাস্ট ডেট। ওয়েবসাইট, রেলের সংশ্লিষ্ট যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট। পলিটেকনিকের ডিপ্লোমা কোর্সে ভর্তি শুরু, মাধ্যমিক পাসে আবেদন করতে পারবেন। পনেরো পাঁচ দু হাজার চব্বিশের কিন্তু শেষ তারিখ, ওয়েবসাইট দেওয়া আছে। আইটিআই কোর্সে ভর্তি শুরু, যোগ্যতা মাধ্যমিক পাস, পনেরো পাঁচ চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া আছে। সেনাবাহিনীতে টেকনিক্যাল অফিসার গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবেন। তিরিশটি শূন্যপদ রয়েছে, নয় পাঁচ চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া আছে। পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান মাধ্যমিক পাসে আবেদন করতে পারবেন। চারশোটি শূন্যপদ রয়েছে, শেষ তারিখ বলা নেই, ওয়েবসাইট দেওয়া আছে। স্টিল অথরিটিতে সার্ভেয়ার টেকনিশিয়ান আইটিআই এবং ডিপ্লোমা ডিপ্লোমা পাসরা কিন্তু আবেদন করতে পারবেন। একাশিটি শূন্যপদ রয়েছে, সাত মে শূন্য এর কিন্তু লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া আছে। S S C Combined Higher Secondary Level পরীক্ষার মাধ্যমে অফিসার এইচএস পাসরা আবেদন করতে পারবেন। শূন্যপদ রয়েছে তিন হাজার সাতশো বারোটি এবং শেষ তারিখ রয়েছে সাত পাঁচ দু হাজার চব্বিশ, ওয়েবসাইট দেওয়া আছে। রেলওয়ে প্রোটেকশন ফোর্সে কনস্টেবল মাধ্যমিক পাসটা আবেদন করতে পারবেন। চার হাজার দুশো আটটি শূন্যপদ রয়েছে, চোদ্দো পাঁচ চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট সংশ্লিষ্ট ওয়েবসাইটে। রাজ্য ফিশারি অফিসার রাজ্য ফিশারি অফিসার গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবেন। একাশিটি শূন্যপদ রয়েছে, তেরো পাঁচ চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া আছে। দক্ষিণ পূর্ব রেলওয়ে অ্যাপ্রেন্টিস মাধ্যমিক ও আইটিআইয়ের আবেদন করতে পারবেন। আটশো একষট্টিটি শূন্যপদ, নয় পাঁচ চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। ঝাড়খণ্ড হাইকোর্টে অ্যাসিস্ট্যান্ট গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবেন। চারশো দশটি শূন্যপদ রয়েছে, নয় পাঁচ চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া আছে।
ইউজিসির নেট পরীক্ষার মাধ্যমে লেকচারার পোস্ট গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবেন। শূন্য পদ বলা নেই। দশ পাঁচ চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া আছে। নাভাল ডক ইয়ার্ডে অ্যাপ্রেন্টিস মাধ্যমিক ও আইটিআই আবেদন করতে পারবেন। তিনশো একটি শূন্যপদ রয়েছে। দশ পাঁচ চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। কালিম্পং জেলা ও সেশন জাজেস কোর্টে ক্লার্ক ও পিয়ন মাধ্যমিক ও আইটিআই এইট পাসটা আবেদন করতে পারবেন। সাঁইত্রিশটি শূন্যপদ রয়েছে। সতেরো পাঁচ চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। আইটিআই যোধপুরে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট শূন্যপদ রয়েছে একচল্লিশটি, গ্র্যাজুয়েট পাস আবেদন করতে পারবেন। সাত পাঁচ চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট রয়েছে W W W dot I I T J dot A C dot in. রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে হবে, এক পদ রয়েছে, শেষ তারিখ, পরীক্ষার তারিখ রয়েছে, ওয়েবসাইট রয়েছে। আমি বলছি না, আপনারা একটু দেখে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, জয় হিন্দ। এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।